হ্যালো বন্ধুরা, কিরম আছো তোমরা? আশা করি আপনারা ভালো আছো, বিট অ্যান্ড ফাইন আছে। তো আজকে আমরা যাবো এক জায়গায়। এই দেখতে পাচ্ছ আমরা প্রথমে এই কথাটা পেলাম, আমি ন্যাড়া হয়েছি, টুপিটা পরে নিলাম। তো আমরা যাবো হচ্ছে বিড়লাপুরে, আমার পিসির বাড়িতে, বড় পিসির বাড়িতে। তো চলো, এই যে দেখতে পাচ্ছ এখান থেকে আমরা যাব, এই সোজা যাব, সোজা গিয়ে বিড়লাপুরের এ থেকে আমি ফুল টিউটোরিয়ালটা দিচ্ছি কিরম করে যাই। তো এইবারে দেখবো আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে কি চাইনিজ মন্দিরের যে আছু সাহেব, তার এই যে গেটটা দেখতে পারলেন, ওই গেটটা হচ্ছে চাইনিজ মন্দিরের আছু সাহেবের কবরস্থান। তো আকাশ একটু খারাপ খারাপ লাগছিল, যেহেতু ওই সময়টা মেঘলা হয়েছিল, দেখতে পাচ্ছ। ও কাকু, কাকুরা ইট বানাচ্ছে কত, কি সুন্দর। চলো এবার আমরা একটা যাবো গিয়ে। এবারে এই গাছটা দেখো, গাছটা আমার রিয়েলে এত মানে কি বলবো, এত বড় লাগলো। তো এবারে আমার দাঁড়াও, এবারে একটা গেস্ট হাউস দেখাবো। গেস্ট হাউসটা আসছে, এই যে দেখো গেস্ট হাউসটা দেখবে, এই যে গেস্ট হাউস। এরপরে একটা হেভি সুন্দর ভিউ আসবে, ভিউটা এনজয় করবে। 3 2 1, ভিউ চলে এসেছে। এই দেখুন আপনাদের মেন জিনিসটা দেখতেই পাচ্ছেন। একটু কাকু একটু ভালো করে যাবেন, হ্যাঁ কাকু ভালো করে গেছে। নৌকো থেকে যাচ্ছে লোক, মানে নৌকোতে লোক মাছ ধরছে। এই গাছটা খুব ফেমাস, আপনারা কে কে জানো কমেন্টে বলবে এই জায়গাটার নাম। তো আমি ভালো হয়তো টোটোতে যাচ্ছিলাম, একটু কাঁপছিল, ভালো ভিউটা নিতে পারলাম না। আর আপনারা যে লোহাটা দেখছেন উঠে উঠে আছে, শুনছি ওটাতে নাকি পানি কত আছে নদীর, ওটা মাপা যায়। আরে এই যে দেখুন, আমরা অনেকটাই কাছাকাছি চলে এসেছি। তো মাঝে মধ্যে আমি একটা মন্দির দেখাবো। দেখুন আমি এত বোরিং হচ্ছিলাম, তাই পাঁচশো আপনারা। আর এই যে এই মসজিদটা দেখতে পাচ্ছ, হেব্বি সুন্দর মসজিদটা। এই মা বসে বসে বসে। আর এই হচ্ছে বিড়লাপুর মিল, ইয়েস। আর এই যে মাঠটা দেখবে, দাঁড়াও একটা মাঠ আসবে, এই মাঠটা আসছে, দেখলাম। এই যে মাঠটা, এই মাঠটার ভিউ এখানে গাড়ি থামিয়ে দিল, যেহেতু বাজার অনেক ফলমূল কিনেছে নিয়ে যাওয়ার জন্য বাড়িতে। কী কী আছে দেখে দেবো আমি, দেখ দেখো কী কী আছে, দেখো ভেতরে আম, আর এতে মৌসামি লেবু, দেখতে পাচ্ছ আমলা কাকুটা আম বিক্রি করছে আর পেপসি খাচ্ছে। Wow, very dangerous. গরমকালে কি করবে? তবু এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, মাঠের ভিডিওটা ভালো করে দেখাতেই হবে। চলো মাঠের ভিডিও দেখিয়ে দিচ্ছি। বা
তো আমি শুনেছি এই মাঠটায়, যে মাঠটা দেখাচ্ছি, এই মাঠটায় দিদি মানে মমতা দিদি, অভিষেক ব্যানার্জি, তারপরে অনেক বড় বড় লোকেরা হেলিকপ্টার নিয়ে এসে এখানে ভোট মানে ভোটের মিটিং হয় এখানে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বাই।